আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরেন্দ্র অঞ্চলে আম ও ধান চাষে রাসায়নিক ব্যবহার শূন্যের কোঠায় নিয়ে আসার প্রচেষ্টা থেকে নওগাঁয় তৈরি হয়েছে কুড়েঘর ম্যাংগো রিসোর্ট, যা বর্তমানে দেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে পর্যটনের একটি অন্যতম স্থানে পরিণত হয়েছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব সেই কুড়েঘর ম্যাংগো রিসোর্ট, তুলে ধরার চেষ্টা করব এই অঞ্চলের বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ। সেই সাথে জানাবো আপনাদেরকে এই কুড়েঘর ম্যাংগো রিসোর্টের ভাড়া ও যাবতীয় তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও, কুড়েঘর ম্যাংগো রিসোর্ট, নওগাঁ। গ্রামীণ পরিবেশ, নৈসর্গিক সৌন্দর্য, এমন একটি পরিবেশে যদি আপনি একটি রাত কাটাতে চান তাহলে নওগাঁর এই কুড়েঘর ম্যাংগো রিসোর্ট আপনার জন্য হতে পারে একটি আদর্শ স্থান। বগুড়ার শাহজাহানপুর উপজেলার মোজাহিদুল ইসলাম 2001 সালে পোরশা উপজেলার নোনাহার গ্রামে এসে আমবাগান তৈরি করার জন্য স্থানীয় ব্যক্তিদের কাছ থেকে 60 বিঘা জমি লিজ নেন আর 22% জমির উপর নির্মাণ করেন এই দৃষ্টিনন্দন কুড়েঘর ম্যাংগো রিসোর্ট। বাগের জমিতে বিভিন্ন জাতের আম, কফি, ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ, ড্রাগন ফলের বাগানের পাশাপাশি তৈরি করেছেন গরুর খামার। দর্শনার্থী ও ভ্রমণপ্রেমীদের চাহিদা মেটাতে বর্তমানে এই রিসোর্টে নির্মাণ করা হয়েছে 7টি রুম। এর মধ্যে রয়েছে 2টি ফ্যামিলি রুম, 4টি সিঙ্গেল রুম ও একটি কমন রুম। এই রুমগুলোতে রয়েছে অ্যাটাচড ও কমন বাথরুম, বিদ্যুৎ, পানি এবং রয়েছে ইন্টারনেট ব্যবস্থা। বর্তমানে এই কুড়েঘর ম্যাংগো রিসোর্ট দর্শনার্থীদের কাছে খুবই জনপ্রিয় হলেও পূর্বে এখানে মূলত কোনো রিসোর্ট ছিল না। প্রথমে এখানকার মালিক এখানে খামার এবং বিভিন্ন বাগান দেখাশোনা করার জন্য দুটি কুড়েঘর নির্মাণ করেন। পরবর্তীতে সেগুলো তিনি ফেসবুকে আপলোড দেন এবং বিভিন্ন জায়গা থেকে অসংখ্য দর্শনার্থী এখানে আসা শুরু করেন। পরবর্তীতে দর্শনার্থীদের চাপ এবং তাদের অনুরোধ রক্ষার্থে এখানে উনি নির্মাণ করেন আর অনেকগুলো কুড়েঘর। গ্রামীণ পরিবেশ, নির্মল বাতাস, নৈসর্গিক সৌন্দর্যের লীলানিকেতন, নানা বৈচিত্র্য আর সবুজের সমাহার উপভোগ করার জন্য দর্শনার্থীরা এখানে রাত্রি যাপনের ইচ্ছা পোষণ করতেন। প্রতিদিন দর্শনার্থীদের আবদার শুনতে শুনতে বাধ্য হয়ে চলতি বছরের জানুয়ারি মাসে এটিকে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন মুজাহিদুল ইসলাম, আর এর নাম দেন কুড়েঘর ম্যাংগো রিসোর্ট। কুড়েঘর ম্যাংগো রিসোর্টের চতুর্পাশে আছে এমন অসংখ্য আমবাগান।
আমরাও প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসোর্টের ছবি দেখে মুগ্ধ হই, তাই নিজ চোখে দেখতে চলে আসলাম এই ম্যাঙ্গো রিসোর্টে। আমাদের মতো অনেক দর্শনার্থী আসেন নিয়মিত এই ম্যাঙ্গো রিসোর্টে রাত্রি যাপন করার জন্য। তেমন একজনের সাথে কথা বলবো এখন আমরা। ভাইয়ের নামটা কি জানো?
আব্দুল মোমিন শেখ,
আব্দুল মোমিন শেখ। আর ভাই এসেছেন
বগুড়া দুপচাঁচিয়া থেকে।
বগুড়া দুপচাচিয়া। যে এখানে আসার ফিলিং, আপনাদের রাত কাটালেন আমাদের মতো, আপনার অনুভূতিটা কি?
এখানে তো খুব সুন্দর লাগলো গ্রামীণ পরিবেশ। আসলে সেই আগের দাদাদের মুখে শুনতাম চালের ঘর, এটা তো এখন আর দেখার সৌভাগ্য হয় না।
সৌভাগ্য।
এখানে যিনি উদ্যোক্তা তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এইরকম একটা ব্যতিক্রমী উদ্যোগ নেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইকে।
আচ্ছা।
এখানে সে ছবিতে যেমন সুন্দর ভেবেছিলাম, তার থেকেও অনেক বেশি ভালো লেগেছে এই কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট এবং এর চারিপাশের পরিবেশ। এদিকের মাটির বাড়ির ঐতিহ্য, সাথে 90 দশকের শান্ত গ্রাম এই এলাকাকে করেছে অতুলনীয়। আশেপাশে রয়েছে প্রচুর আম বাগান। সারাদিন বাগানে থাকা যাবে, রান্নাও করা যাবে। চাইলে আম গাছের যত্ন, আম বাগান নিয়েও ধারণা নিতে পারবেন এখান থেকে। ভোরবেলা ঘুম থেকে উঠেই চাই একটু নাস্তা এবং গরম গরম চা, কিন্তু এমন একটি গ্রামীণ পরিবেশে আমরা আজকে রাত যাপন করেছি যেখানে আশেপাশে নাস্তা কিংবা চা কোনোটারই ব্যবস্থা নেই। তবে সেই ব্যবস্থা না থাকলেও আমাদের হাবিবুল্লাহ ভাই নিয়ে এসেছে আমাদের জন্য নানা উপকরণ, যার মাধ্যমে আমরা এখানে বসে করতে পারবো নাস্তা। গ্যাসের চুলা, লুডুস এবং গ্যাস সিলিন্ডার এবং ম্যাঙ্গো রিসোর্টে এসে পাশ থেকে সকাল সকাল কুড়িয়ে এনেছে একদম টাটকা ফ্রেশ গাছ পাকা আম। তো এগুলো দিয়ে করবো আমরা আজকে সকালে ব্রেকফাস্ট। এটা কি কোল্ড ড্রিঙ্কস হিসেবে ব্যবহার করবো?
যেটা গেছে গেছে, কিসমতে নাই।
হাবিবুল্লাহ ভাইয়ের হাতে গ্রামীণ পরিবেশে এই কুড়েঘর রিসোর্টে।
না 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 থাক
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ভাবির থেকে বোধহয় আপনার রান্নায় ভালো হয়েছে।
আসলে মানে বাস্তব জিনিসটা আমাদের গ্রামে তো সুন্দর হয় না।
কার্বাইড মুক্ত, মেডিসিন মুক্ত, একদম গাছ পাকা আম, মাত্র এই গাছ থেকে পড়ছে আর টোকায় নিয়ে আসছে ভাইরা।
ভাই।
সাদ্দাম ভাইয়ের সামনে খালি আম পড়ে।
আলহামদুলিল্লাহ, এটা হলো অরিজিনাল আম ভাই। এবার জেনে নেওয়া যাক কিভাবে আসবেন আপনারা এই কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্টে। ঢাকা কল্যাণপুর বাস কাউন্টার থেকে আপনি সরাসরি চলে আসতে পারবেন নওগাঁ। নওগাঁ থেকে নোনাহার পশ্চিমপাড়া স্মারকডাঙ্গার মাঠ, নওগাঁ পোরশা।
এতক্ষণ ঘুরিয়ে দেখালাম আপনাদের এই কুড়েঘর ম্যাংগো রিসোর্ট। এবার একটু জানাবো এখানকার বিভিন্ন ফ্যাসিলিটি সম্পর্কে, দেখাবো বিভিন্ন রুম এবং কোন রুমের কী ধরনের প্রাইস সেগুলো আপনাদেরকে তথ্য দেব এই ভিডিওতে। আর এই মুহূর্তে আমাদের সাথে আছে কুড়েঘর ম্যাংগো রিসোর্টের কেয়ারটেকার
মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই আছেন, উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবে। জি, একটু দেখান। এই রুমটাতে 600 টাকা।
600 টাকা।
কয়জন থাকা যাবে?
ফ্যামিলি হয়তো তো ছেলে পেলে 4-5 জন থাকা যাবে,
এই রুমে অ্যাটাচড বাথরুম আছে, আপনি চাইলে 2 জন কিংবা 3 জনও থাকতে পারবেন এবং যদি এক্সট্রা বেড চাই সেটাও ব্যবস্থা আছে।
পারবে। খাট ব্যবস্থা
এই রুমের ভাড়াটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আর এখানে মোট ক্যাপাসিটি কয়জন থাকতে পারবে?
4 জন 5 জন থাকা যাবে অবশ্য।
4 জন 5 জন। আচ্ছা, এই রুমের ভাড়া হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, ওটা
এখানে আপনি চাইলে 4 জন 5 জন আপনারা ওনাদের কাছে রিকোয়েস্ট করলে এক্সট্রা বেডেরও ব্যবস্থা করে দেবে এবং এটার সাথেও আছে অ্যাটাচড বাথরুম। আর বাথরুম আমরা দেখাচ্ছি না, ভিন্ন রুমে যাই। এখন আমরা যে রুমটি দেখাচ্ছি এটা সিঙ্গেল রুম, সিঙ্গেল, আর এর ভাড়া হচ্ছে 300 টাকা।
এটা সিঙ্গেল 300।
এখানে আপনারা সর্বোচ্চ 2 জন থাকতে পারবেন, সিঙ্গেল রুমে সর্বোচ্চ 2 জন থাকতে পারবেন, আর এর ভাড়া হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা।
এটাতে আপনার অ্যাটাচড বাথরুম নাই, এখানে গণ টয়লেট আছে পাশে, ওখানে আপনাকে সবকিছু সারতে হবে। আমরা রাতে এটাতেই ছিলাম, আমি একটু লাইটটা দিই।
এখানে
এই রুমটা হচ্ছে এই রিসোর্টের ভিতরে সব থেকে বড়, আর এটা ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে 1000 টাকা।
বড়
এটা কি শুধু ঈদ উপলক্ষে 1000 না অন্যান্য টাইমে সব?
না, অন্য অন্য টাইপের সব
আচ্ছা, ভিডিওতে আবার ভুল ইনফরমেশন থাকে, আপনারা যদি 2 বছর বা 1 বছর আগের ভিডিও দেখেন সেখানে দেখবেন 2-3 বছর আগে যে ভিডিওগুলো আমরা দেখতে পাই সেখানে ভাড়া দেওয়া আছে 600 টাকা।
600 টাকা
ভুল তথ্যটা কিন্তু ভুল, কারণ এখন সবকিছু দাম বৃদ্ধি পেয়েছে, সেই হিসেবে এগুলোর ভাড়াও একটু বৃদ্ধি পেয়েছে। এই গণরুমের ভাড়া হচ্ছে বর্তমানে 1000 টাকা। এখানে মোট 2টা বেড আছে, 4 জন থাকা যাবে। তবে এখানে চাইলে আপনি 4 জন, 6 জন কিংবা 8 জনও থাকতে পারবেন। মাঝখানে যথেষ্ট স্পেস আছে, ওনাদেরকে বললে ওনারা এক্সট্রা বেডের ব্যবস্থা করে দেন, দেওয়া যাবে তো ইনশাল্লাহ।
দেওয়া যাবে।
আপনাদের এখানে তো আমরা আজকে ছিলাম, ঈদ পরবর্তী হয় সম্ভবত সে ধরনের খাবারের ব্যবস্থা ছিল না, বাট অন্যান্য টাইমে কি আপনাদের এখানে খাবারের ব্যবস্থা থাকে?
জি, খাওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ,
হ্যাঁ, তার মানে এখানে আপনারা চাইলে আসলে, আর আপনাদের ফোন নাম্বারটা তো ওয়েবসাইটে আছে, আপনাদের পেজ আছে।
পেয়ে যাচ্ছে।
আচ্ছা, পেজ আছে কুড়েঘর ম্যাংগো রিসোর্ট, পেজে নক দিবেন, আমি নাম্বারটাও আপনাদেরকে দিয়ে দেবো। এবং আসলে এখানে পূর্বে যদি আপনারা বুকিং করেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা থাকবে। তো ধন্যবাদ নুরুজ্জামান ভাইকে আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।